রঘু ডাকাতের জন্য রে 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 করে মঞ্চ সেজে উঠছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, এবং যে স্টাইলে যে প্যাটার্নে মঞ্চটা সেজে উঠছে, আমি এইটা বলতে চাই যে এইরকম প্ল্যানিং দেবদা এবং দেবদার টিম ছাড়া অসম্ভব ব্যাপার, জাস্ট অসম্ভব ব্যাপার। আমি আবারও বলছি, আগামীকাল যে কত বড় ইতিহাসের সম্মুখীন হতে চলেছি আমরা সবাই, এটা হয়তো আমরা আইডিয়াই করতে পারছি না। বাংলায় এর আগে এত বড় ইভেন্ট হয়নি ভাই, হয়নি, বিশ্বাস করো। কোনো বাংলা সিনেমা ট্রেলার লঞ্চ ইভেন্টের জন্য, ট্রেলার লঞ্চ করবার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতন এরকম একটা বিগেস্ট স্টেডিয়াম কলকাতার বুকে, সেটা ভাড়া করা এবং এতগুলো মানুষকে অ্যাট আ টাইম বসে সেই ইতিহাসের সাক্ষী করে রাখা, এটা দেবদার পক্ষেই সম্ভব। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন একটা ভিডিও রিয়াকশন করব। দেবদা কিছুক্ষণ আগে পোস্ট করেছেন একটা 1 মিনিট 6 সেকেন্ডের ভিডিও। অলরেডি আমরা দেখতে পাচ্ছি দেবদা নিজে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম পরিদর্শনে চলে গিয়েছিলেন, কারণ রাত পোহালেই আগামীকাল সেই ইতিহাস। আর আমার কাছে যে খবর আছে, আজকে 19 তারিখ, আজকে এই সেম মঞ্চটাতে পারফর্ম করবেন শ্রেয়া ঘোষাল। এটা অনেকদিন আগেই ডিসাইড হয়েছিল। তো একটুখানি দেখে নি, হ্যাঁ আমরা দেখে নি, আমি এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছি না। চলো, কি গ্র্যান্ডার রে ভাই, কি বিশাল, ও কি লাগছে দেখতে, গানটা দুর্দান্ত লাগছে শুনতে, ব্যাপক গানটা। বলেছি না দেবদার টিম একাই 100। এখানে সায়ন্তনদারও ইনপুটটা দেখো, দেবদার পাশে দাঁড়িয়ে থেকে, ও ওয়াও কি লাগছে এই শটটা দেখতে, দুর্দান্ত। ফাটাফাটি, মানে জাস্ট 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 বুম হবে কালকে, বুম। এর থেকে বেশি কিছু বলবো না। আমি জানি আমি যতটা বেশি বলবো সেটা আগামীকাল বাস্তবতায় আমার বলাটা কম পড়ে যাবে, কারণ আমি যতটা বলবো তার থেকেও বেশি কিছু হচ্ছে, আর বেশি কিছু হবে এটা বুঝে নিয়েও নেওয়ার ফলেই তো আজকে বাঁকুড়া, বীরভূম, শিলিগুড়ি, দার্জিলিং থেকে পর্যন্ত ছেলেমেয়েরা, বনগাঁ, কোন জায়গাটা বলবো, বহরমপুর, সব জায়গা থেকে ছেলেমেয়েরা টিকিট কালেক্ট করেছে আজকে এবং গতকাল। তারা এত দূর থেকে এসে এসে টিকিট কালেক্ট করেছে এই বৃষ্টির মধ্যে।
তারাও জানে ইতিহাস ঘটবে ভাই। দুর্দান্তভাবে মঞ্চ সুসজ্জিত, ব্যাস জাস্ট ফাটাফাটি ব্যাপার হবে, ফাটাফাটি ব্যাপার। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। কালকে কারা কারা যাচ্ছ সেটাও কমেন্ট করে জানাও। আজকে রাতটা কখন পেরোবে সেইটা ভাবছি। দুটো এক্সাইটমেন্ট কাজ করছে, এক তো রঘু ডাকাতের ট্রেলার দেখবো, দ্বিতীয়ত এই অনুষ্ঠানটা দেখবো কিভাবে প্ল্যান করা হয়েছে, কি কি করা হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।